সন্ধ্যার দিকে রাস্তাটা যেন অদ্ভুত নীরব হয়ে গিয়েছিল। আমি একা হাঁটছিলাম। দুই পাশে জঙ্গল, আর মাথার উপর থেকে পাতারা শুধু শ্যাস করে পড়ছিল। মাঝে মাঝে হাওয়ার ঝাপটা এসে গাছগুলো দুলিয়ে দিচ্ছিল। কিন্তু সেই নীরবতায় যেন ভয় লুকিয়েছিল। আমার মনে হচ্ছিল, আজ কিছু একটা ঠিক নেই। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে মাটি কাঁপার মতো একটা শব্দ এলো, ধীরে ধীরে, খুব ভারী, যেন কোনো বড় কিছু এগিয়ে আসছে। আমি থেমে কান পাততেই পাতার ফাঁক থেকে বের হল জবলজবলে দুটো চোখ। তারপর গাছের নিচ থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটা বিশাল কালো সাপ, জীবনে কখনো দেখিনি এত বড়। তার শরীর রাস্তার অর্ধেকটা ঢেকে ফেলেছে। তার জিভ কাঁপছে, আর তার ফোঁসফোঁস শব্দে পুরো রাস্তা কেঁপে উঠছে। আমার শিরা উপশিরায় ঠান্ডা স্রোত বয়ে গেল। আমি পিছিয়ে যেতে যেতে হঠাৎ শুকনো ডালে পা দিয়ে আওয়াজ করে ফেললাম, চ্যাক। সাপটি মুহূর্তেই মাথা তুলে আমার দিকে তাকাল। তার চোখে ছিল ভয়ানক ক্ষুধা আর অদ্ভুত নীরব ক্রোধ। হঠাৎই সাপটি ফোঁস করে সামনে ঝাঁপ দিল। আমি চিৎকার করে দৌড়াতে শুরু করলাম। পেছনে তার ভারী দেহের শব্দ, ধপ খপ খপ। তার শরীর রাস্তার ওপর ঘষা খেতে খেতে এগোচ্ছে। মনে হচ্ছিল কোনো দানব আমার পিছনে ছুটছে। আমি দৌড়াতে দৌড়াতে নিঃশ্বাস নিতে পারছিলাম না। হৃদয়ের ধ্বনি কানে বাজছে, বাঁচ, বাঁচ, বাঁচ। একসময় সামনে রাস্তায় একটা উঁচু জায়গা দেখলাম। আমি শেষ শক্তি দিয়ে সেটার ওপর উঠে গেলাম। আর ঠিক তখনই দেখি সাপটা নিচে থেমে গেছে, তার মাথাটা উঁচু করে আমাকে দেখছে, জিভ বারবার বের করে বাতাস ঘ্রাণ নিচ্ছে, যেন হিসাব করছে আবার আক্রমণ করবে কিনা। কয়েক সেকেন্ড পর সে ধীরে ধীরে ফিরে গেল জঙ্গলের অন্ধকারে। তার বিশাল শরীর পাতার নিচে মিলিয়ে যেতে লাগল। আমি হাঁপাতে হাঁপাতে বসে পড়লাম। মনে হচ্ছিল আজ আমি বেঁচে আছি, কিন্তু ওই জঙ্গলে কিছু আছে যা মানুষের চোখে দেখা উচিত না গিয়ে।